সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা খুবই জনপ্রিয় একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। স্ট্রিট হিউম্যানিটি অফ বাংলাদেশ এই চ্যানেলে একটি ভিডিও আপলোড করা হয়েছে, যেখানে মানবতা দেখানো হয়েছে। আজকে রাস্তাঘাটে অনেক মানুষ ঘোরাফেরা করছে, যাদের চুলগুলি এলোমেলো, গায়ে কাপড় চোপড় নেই। হাসপাতালে পড়ালেখা করছেন এমন কিছু ছাত্ররা তাদেরকে রাস্তা থেকে ধরে ধরে পরিষ্কার পরিচ্ছন্ন করে তাদের বাড়িতে ফিরিয়ে দিচ্ছেন। মানুষ মানুষের জন্য, এই ভিডিওটি দেখলেই আপনারা বুঝতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা, বরাবর আপনাদের জন্য একটি কথাই বলবো, নামাজ বাদ দিও না বন্ধু, এপারের চেয়ে ওপারের জীবন অনেক সুন্দর। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তা দিয়ে একটি লোক যাচ্ছে, তার চুলগুলি এলোমেলো এবং ছাত্ররা তাকে কিন্তু ধরছেন। এই মুহূর্তে খুবই টানা হেঁচড়া শুরু হয়েছে, সাথে কিন্তু ছাত্ররা আরো বেড়ে যাচ্ছে। এরা কিন্তু হাসপাতালে পড়ালেখা করছেন, ডাক্তারিতে পড়ালেখা করছেন। লোকটি কিন্তু খুবই শক্তি খাটাচ্ছে, আমরা কিন্তু দেখতে পাচ্ছি বন্ধুরা, খুবই শক্তি খাটাচ্ছে লোকটি। তিনজন লোকও কিন্তু তার সাথে পারছে না। আশেপাশে অনেক লোকজন, তারা কিন্তু তাকিয়ে দেখছে, কেউ কিন্তু সামনে এগিয়ে আসছে না, কারণ সবাই কিন্তু এই ব্যক্তিটাকে চিনে। এই রাস্তা দিয়েই ব্যক্তিটা সবসময় পাগলের মতো চলাফেরা করছে। তার চুলগুলি সব জট লেগে আছে, দাড়িতে জট লেগে আছে, পরনে কাপড় চোপড় নেই। তবে লোকটার শরীরে যে অনেক শক্তি, এটা কিন্তু বোঝাই যাচ্ছে। এবং কান্নাকাটি করতেছে, খুব টানা হেঁচড়া করতেছে। তবে ছাত্ররাও আজকে এসেছেন তাকে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে একটা নতুন জীবন দেওয়ার জন্য। ভিডিওটি অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। মানুষ মানুষের জন্য, এটাই কিন্তু আজকের এই ভিডিওতে প্রমাণ করা হয়েছে। কারণ এমন একটি নোংরা অবস্থায় একজন মানুষকে কেউ কিন্তু ধরতে চায় না, ছুঁতে চায় না, সেই মানুষটির সাথে কেউ কথাও বলতে চায় না। আজকে তার খুবই কান্নাকাটি করতেছে লোকটি, খুবই কান্নাকাটি করতেছে। তবে আসলে যে কাজটি করার জন্য ছাত্ররা তাকে ধরেছেন, এই কাজটি করতে পারলে লোকটি কিন্তু নতুন জীবন পাবেন। লোকটি পাগলের মতো চারদিকে ঘুরে, তার শরীরে কাপড় চোপড় নেই। তো তারা চেষ্টা করবেন যে তাকে নতুন কাপড় চোপড় পরিধান করানোর জন্য এবং তার এই জট বাঁধা যে চুলগুলি রয়েছে এগুলি কেটে ফেলার জন্য। বন্ধুরা, আমরা ভিডিওটি কন্টিনিউ করি।
ঠিক তাই একদম হাতে পায়ে ধরে তাকে ধরে নিয়ে যাচ্ছেন যে একটা নির্দিষ্ট একটা জায়গায়, যে সাইটে গিয়ে তারা নিরিবিলি কাজটা করতে পারবেন, এই জন্যই তাকে একটি সাইটে নিয়ে যাওয়া হয়েছে।
আপনি নিজেও কষ্ট পাইতেছেন, আমাকেও কষ্ট দিতেছেন।
দেখছেন তো তার চুলের কি অবস্থা, একদম যে পাট বলে না, পাট যেভাবে মানে বাঁধা থাকে তার চুলগুলিরও কিন্তু এইভাবেই বেঁধে রাখা হয়েছে, মানে একদম জট। মেশিন দিয়ে চুলগুলি কাটার চেষ্টা চলছে।
দেখছেন মাথার মধ্যে গা হইতেছে, দেখছেন?
উনি কিন্তু অনেকটা শান্ত হয়ে পড়েছেন এখন, এই যে আস্তে আস্তে অনেকটা শান্ত হবেন।
দেখছেন মাথাটা কেমন গা হইছে?
আসলে এই জট বাঁধা চুলগুলি কেটে ফেলার পর তাকে গোসল করানো হলে সত্যি অনেকটা সুন্দর দেখাবে, কারণ তার যে গায়ের বরণ তা দেখে মনে হচ্ছে লোকটা শ্যামলা সুন্দর এবং আসলে তাকে অনেকটাই সুন্দর লাগবে। অথচ এই ব্যক্তিটা আজকে জ্ঞান শূন্য হয়ে পাগল হয়ে রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন আর মানুষ দেখে যাচ্ছেন। তো মানুষ মানুষের জন্য এই কথাটি কিন্তু এই ডাক্তারি পড়া এই ছাত্ররা প্রমাণ করে দিলেন, যারা হাসপাতালে পড়ালেখা করতেছেন তারা কিন্তু আসলে খুবই একটি ভালো কাজ করছেন।
প্রত্যেকটা মানুষের বেলায় এমন, প্রথমে কষ্ট দেয়, পরে আস্তে করে ঠান্ডা হয়ে যায়।
স্ট্রিট হিউম্যানিটি অফ বাংলাদেশ এই চ্যানেলে এই ভিডিওটা আপলোড করা হয়েছে এবং খুব সুন্দর একটি ভিডিও। আসলে মহান আল্লাহ তাআলা মানুষকে শ্রেষ্ঠ জীব হিসেবে তৈরি করেছেন, অথচ সেই মানুষ যদি পাগলের মতো জ্ঞান শূন্য হয়ে রাস্তায় এলোমেলোভাবে চলাফেরা করে, তার শরীরের যত্ন নিতে না পারে, হ্যাঁ, তাহলে যে কতটা কষ্ট, সেই জায়গা থেকেই তারা তাদের মানবতা দেখিয়েছেন। সত্যিই আমার কাছে খুবই ভালো লেগেছে। বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করবেন এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে। এই চুলগুলি একদম মানে পাটের আঁশের মতো হয়ে আছে। এখন কিন্তু লোকটি অনেকটা শান্ত অবস্থানে আছে।
ভাইয়া আমরা সবাই পড়াশোনা করি, সবাই মেডিকেলে পড়াশোনা করি।
আর উপরের যে চুলগুলি ছোট এত নড়াচড়া করেছিলেন যে ক্লিয়ার ভাবে কাটতে পারেননি, এখন একদম মানে ছোট ছোট করে জিরো সাইজ করে দেওয়া হচ্ছে।
ভালো কাজ করতেছে।
লোকটিও কিন্তু এখন অনেকটা শান্ত।
অনেকে বলে যে এটা ওনাদের আল্লাহর প্রদত্ত ভাবে ওনারা ইয়ে করছে, জট বাঁধছে। আরে ভাই, যারা নামাজ কালাম করে না তাদের এই জট বাঁধলেও কি না করলেও কি?
দাড়িটা বেশি ছোট করেন না, বুঝছেন?
না, দাড়ি কাটবো না তো। বাবা বাবা আর অল্প একটু বাবা, হয়ে গেছে হয়ে গেছে মাহফুজ। বাবা আরেকটু আরেকটু বাবা,
লোকটি এখন আবার একটু শক্তি খাটাচ্ছে, কান্নাকাটি করতেছে। তবে তার যে মোচের অবস্থা, দাড়ির অবস্থা, দাড়িতেও কিন্তু তার জট লেগে আছে, এগুলো কিন্তু আসলে কাটতে হবে।
বাবা আর অল্প একটু বাবা, বাবা আর অল্প একটু বাবা।
তো এখন তার মোচগুলি কাটার চেষ্টা করছে তারা, কারণ অনেক বড় বড় সবকিছু হয়ে গেছে।
ভালো লাগবে আরো।
আরো সুন্দর লাগবে তোমারে।
সত্যি অসাধারণ হচ্ছে, অসাধারণ। তার চেহারাটি সম্পূর্ণ পাল্টে যাচ্ছে, মানে একটি একটি করে কাজ করা হচ্ছে। চুল পালানোর পরে তার যে মুছগুলি কাটা হলো, মানে তাকে আস্তে আস্তে এখন চিনাই যাচ্ছে না, কতটা সুন্দর লাগতেছে। নতুন একটা লুক তিনি পেলেন। এখন ওই যে জট বাঁধা যে দাড়িগুলো আছে এগুলি কেটে ফেলা হচ্ছে, কারণ সবই তো এলোমেলো। একটা লোককে সুস্থ করতে হলে তার এই জট বাঁধা চুলগুলিও থাকা যাবে না, দাড়িও থাকা যাবে না, একদম পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে। লোকটি কিন্তু আল্লাহ তাআলা চাইলে অবশ্যই সম্পূর্ণ সুস্থ হয়ে যাবেন। আর তাকে সুস্থ করার জন্য অবশ্যই তারা সমস্ত কাজ করবেন, এটা আশাই করা যায়। কারণ মানুষের জন্য এটা এই ভিডিওর মাধ্যমে কিন্তু আমরা বাস্তব প্রমাণ দেখেছি, একজন মানুষকে সুস্থ করার জন্য এই প্রচেষ্টা তারা কিন্তু চেষ্টা করে যাচ্ছেন। দাড়িগুলিকে খুব সুন্দর করে সেটে দিচ্ছেন, মানে অনেক বড় এলোমেলো অবস্থায় আছে।
একদম জিরো সাইজ করে দাও।
আল্লাহ তাআলা লোকটিকে সুস্থ করে দিক। দাড়ি কাটার ব্যাপারটা আবার কেউ নেগেটিভ ভাবে নেবেন না, কারণ ওনার দাড়িতে যেভাবে জট আছে, জটটাকে ছুটানোর জন্যই কিন্তু আসলে দাড়িটাকে একটু ছোট করা। লোকটা সুস্থ হলে অবশ্যই তিনি আমাদের প্রিয় নবীর সুন্নত পালন করতে পারবেন। আমাদের নবীজির একটি সুন্নত হলো দাড়ি রাখা, এটা পালন করতে পারবেন। এখন কিন্তু সত্যি অনেক সুন্দর লাগছে। তারা কিন্তু কাটার কাজটা সম্পূর্ণ করে ফেলছেন।
এরা তো গোসলই করে না,
এখন অবশ্যই তাকে গোসল করানো হবে।
এই দেখেন যে কতগুলা জ্বর দেখছেন, এগুলা তো গোসল না কইরা হইছে, এগুলা তো আর এমনি এমনি হয় নাই।
চুলের অবস্থা,
এই নখগুলা দেখান তো, আর না কিছু কিছু হইব না, তুমি কাটো, কিচ্ছু হইব না, কাটো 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 কাটো। ইস, নখের অবস্থা দেখছেন?
তার হাতের নখগুলিও কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। এই নখগুলিও তো তিনি কাটতে পারেন না, তারা কিন্তু তার নখগুলিও কেটে দিচ্ছেন। দেখুন কত বড় বড় নখ। একজন মানুষের জীবন, হ্যাঁ, আমাদেরকে অবশ্যই মানুষের জন্য কাজ করতে হবে, প্রত্যেকটা মানুষকে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন। প্রত্যেকটা মানুষ যেন যাদের আশেপাশে মানুষগুলি এলোমেলোভাবে চলাফেরা করতেছে এই অবস্থায়, যাদেরকে আমরা পাগল বলি, এরকম দেখলে অবশ্যই আপনারা এই ঠিকানায় আপনারা যোগাযোগ করবেন। এই চ্যানেলটি আপনারা চিনে রাখবেন, স্টেট হিউম্যানিটি অফ বাংলাদেশ এই চ্যানেলটি।
বাবা বাবা কিচ্ছু করবো না বাবা, কিচ্ছু করবো না, তোমার ভালোর জন্য বাবা।
ওনারা কিন্তু এই কাজটা করেন। লোকটিকে এখন গোসল করানো হচ্ছে। এই যে সাবান নেওয়া হলো, শ্যাম্পু সাবান দিয়ে লোকটিকে একদম
চোখ বন্ধ করেন, চোখ বন্ধ করেন, চোখটা বন্ধ রাখো বাবা। বাবা হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
কতদিন পর, কতদিন যে হয়েছে উনি গোসল করে নাই, আল্লাহ ভালো জানে। তবে তাকে মিনারেল ওয়াটার দিয়ে গোসল করানো হচ্ছে, একদম পরিষ্কার পানি দিয়ে।
এবার দাঁড়ান
বোঝাই যাচ্ছে যে লোকটি আসলে যখন ভালো ছিল অবশ্যই অনেকটা সুস্থ ছিল এবং অনেক সুন্দর ছিল।
দাঁড়ান দাঁড়ান, গলাটা আমাদের দলা হয়েছে ভাই, দিন
সারা শরীর কিন্তু একদম ডলে ধুয়ে দেওয়া হচ্ছে। সকলে মিলে খুব সুন্দর করে কিন্তু তাকে গোসল করাচ্ছেন, কারণ তিনি নতুন একটি জীবনে পা দিতে চলেছেন। তাকে সুস্থ করার লক্ষ্যে তাকে নতুন একটি জীবন দেওয়ার জন্যই আজকের এই চেষ্টা চালিয়ে যাচ্ছেন ছাত্ররা।
কয় বছর পর পানি পড়ছে শরীরে, ঠিক আছে?
তবে আমরাও দোয়া করবো মহান আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিক, স্বাভাবিক জীবনে তাকে ফিরিয়ে দিক, সে যেন তার জীবন অতিবাহিত করতে পারেন সুন্দর করে, সুন্দরভাবে যেন তিনি বেঁচে থাকতে পারেন, এটাই আমাদের সকলের কাম্য। মানুষ মানুষের জন্য, এই কথাটি আমি আজকের ভিডিওতে বারবারই বলেছি। তারা কিন্তু খুব সুন্দর একটি কাজ করেছেন, তার গামছা দিয়ে তার সারা শরীর কিন্তু মুছে দিচ্ছেন।
অনেক হালকা
থেকে ওরা আরো
সুন্দর হয়েছে, সুন্দর। দোয়া করে হ্যাঁ লেগা আল্লাহর কাছে।
দেখুন তার শরীরে কিন্তু বিভিন্ন হাড় দেখা যাচ্ছে।
হ্যাঁ
আসলে তারা তো ঠিকমতো খেতে পায় না, যে কিছু দেয় তখন তারা খেতে পারে, আর নাহলে তারা তো আর আমাদের মতো করে ঠিকভাবে খেতে পারছে না। মানুষও এই ধরনের লোকদেরকে সবসময় সহযোগিতা করে না। আসলে মানুষদেরকে আমাদের সহযোগিতা করতে হবে, যারা আসলে রিয়েল ভাবে অসুস্থ, আমরা যাদেরকে পাগল মনে করি, রাস্তার বিভিন্ন জায়গায় তারা বসে থাকে, তাদেরকে কিন্তু সত্যিই আমাদের সহযোগিতা করা উচিত। আজকের এই ভিডিও থেকে আমরা সকলেই যেন শিক্ষা নিই, মানুষকে যেন আমরা মানুষ মনে করে তাদেরকে যেন সহযোগিতা করি, মানবতার হাত যেন আমরা বাড়িয়ে দিই এই ছাত্রদের মতো। তাকে কিন্তু নতুন কাপড় পরানো হচ্ছে, ট্রাউজার দেওয়া হয়েছে তাকে। আমরা দেখি কাপড় চোপড় পরানোর পরে তাকে কত সুন্দর লাগে। তারা কিন্তু খুব যত্ন সহকারে কাজ করছে, মানে তাদের যে অভিজ্ঞতা আছে এই ব্যাপারটা, এটা কিন্তু এই ভিডিও থেকে বোঝাই যায় যে তাদের পূর্ণাঙ্গ একটা অভিজ্ঞতা আছে। এখন তাকে একটি গেঞ্জি পরাচ্ছে তারা। দেখি গেঞ্জিটা পরার পর তাকে কতটুকু সুন্দর লাগে।
কোরআন শরীফের একটি আয়াত রয়েছে, লাকদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম, যে মানুষকে অনেক সুন্দর করে মহান আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন। সত্যি দেখুন, কাপড় পরার পর তাকে কত সুন্দর দেখাচ্ছে। মানুষকে যে কত সুন্দর দেখায়, এটা যদি আমরা আসলে মহান আল্লাহ তাআলাকে স্মরণ করে খেয়াল করি তাহলে বুঝতে পারবেন যে মানুষ কত সুন্দর। এই ছাত্ররা অনেক চেষ্টা করে ব্যক্তিটাকে কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছেন। তারা কিন্তু এখন অ্যাড্রেস দিবেন।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। ঢাকা শহরের ভিতরে আপনাদের বাসার আশেপাশে যদি এই ধরনের মানুষ দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজের ইনবক্সে ছবি এবং লোকেশন দিয়ে সহায়তা করবেন। আর এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজার, নাকি?
কাচারি বাজার।
বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারি বাজারে, তো কাছারিপাড়া, বর্তমানে মানুষটা আছে কেরানীগঞ্জ সুবাড্ডা কাছারিপাড়াতে।
কাচারিপাড়া, কাচারিপাড়া।
এই মানুষটার পরিবার পর্যন্ত পৌঁছায় দিতে আমাদের এই ভিডিওটা একটু শেয়ার করবেন। আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনার শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন, এই ভিডিও সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।